দুখু, ও দুখু, ও বেলা হয়ে গেল, কলেজে যাবি না?
ও মা, আর একটু ঘুমাতে দাও।
দশটা বাজছে, আর কতক্ষণ ঘুমাই, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ, কি বললে মা? দশটা বেজে গেছে? সরো সরো সরো।
দুখু কোথায় গেলি রে?
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি বাপ, ঘটিটা নিয়ে গিয়ে দুধটা এনে দে না।
না না মা, আমি পারবো না, আমার আবার কলেজে লেট হয়ে যাচ্ছে।
আনবি না, খেতেও পাবি না।
ঠিক আছে মা, দাও।
কি গো ভাই, কলেজ যাবে না?
যাবো, আগে দুধটা নিয়ে আসি, তারপরে গা কলেজ যাব।
তা কখন যাবে? তোমার তো এখনো বিরাশি করা হয়নি।
তুই যাবি না কলেজে?
হ্যাঁ ভাই, যাবো তো।
ঠিক আছে, তাহলে তুই বেরিয়ে আয়গা, তোর আস্তে আস্তে আমি রেডি হয়ে যাব।
তাহলে আমি চলে গেলাম, তুমি তাড়াতাড়ি রেডি হয়েও।
ঠিক আছে, যা।
এ কলেজে না খেয়ে চলে যাচ্ছিস যে?
না মা, খেতে গেলে হবে না, আমার দেরি হয়ে গেছে।
দেরি হয়েছে তো কি হয়েছে, অল্প কিছু খেয়ে যা, নাহলে তো খিদে পাবে।
মা তোমাকে বললাম না। আচ্ছা ঠিক আছে, আমার যদি খিদে লাগে আমি ক্যান্টিনে খেয়ে নেব।
কই দুখু ভাই, হয়েছে?
হ্যাঁ হয়েছে, যাচ্ছি মা, আসছি গো।
ঠিক আছে আয়, সাবধানে যাবি।
চল রাজীব।
চলো ভাই। আচ্ছা ভাই, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলবি বল।
আচ্ছা ভাই, তুমি এত বেলা অবধি ঘুমাও, তোমার মা কিছু বলে না তোমাকে?
আরে মা কি বলবে, মা তো আমাকে খুবই ভালোবাসে, সেই জন্য কিছু বলে না।
তাই তো দেখি, আমি যদি ছটা অবধি ঘুমাই তাই তো আমার মা আমাকে কেলায়। কি গো ভাই, দাঁড়িয়ে গেলে যে?
আচ্ছা রাজীব, ওই মেয়েটা কে রে? আগে তো কখনো দেখিনি।
তাই তো ভাই, আমিও তো কোনোদিন দেখিনি। ওই যা ভাই, মেয়েটা তো পড়ে গেল।
হা করে এখানে দাঁড়িয়ে কি করছিস, চল তুলি গা। আচ্ছা আপনি পড়লেন কি করে? আপনি কি সাইকেল চালানো জানেন না?
জানি তো, তা কিভাবে পড়ে গেলাম বুঝতে পারিনি।
তা আপনাকে তো এই গ্রামে কখনো দেখিনি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশের গ্রামে।
পাশের গ্রামে? তাও তো আপনাকে কোনোদিন আমি দেখিনি।
দেখেননি? হয়তো আমাদের গ্রামে কোনোদিন যাননি, সেজন্য দেখতে পাননি।
হতে পারে। আচ্ছা আপনার নাম?
এক মিনিট দাঁড়ান, আপনাকে তো আমি চিনি না, আমার নাম বলবো কেন?
নাম বলবেন না? কিরে রাজীব, আমাদের তুলায় ভুল হলো নাকি?
তাই তো দেখছি ভাই।
শুনেন, আপনি আমার উপকার করেছেন, একদিন আপনার আমি উপকার করব, তাহলে তো শোধবোধ হয়ে যাবে।
উপকার না করে তোমার নামটা যদি আমাকে বলো না, তাহলে আরও উপকার হয়।
বলবো না।
ঠিক আছে বলো না, আমি ঠিক জেনে নেব।
যা বাবা রাজীব, মেয়েটাকে তুললাম, একটা thank you জানালো না।
তাই তো গো ভাই, কলেজে লেট হয়ে যাচ্ছে, চলো।
ঠিক আছে চল।
আরে কাকলি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি চাচা, তা আপনি কেমন আছেন?
উপরওয়ালা যেমন রেখেছে সেরকম আছি। তা আমাদের বাড়িতে এসেছো, কিছু বলবে নাকি?
চাচা, আমাকে আমার আব্বু পাঠালো, আপনাকে আমাদের বাড়িতে আব্বু যেতে বলেছে একবার।
আমাকে যেতে বলেছে তোমাদের বাড়ি? কেন, কিছু হয়েছে নাকি?
সেটা তো আমি জানি না, আপনার কাছে মোবাইলও নেই যে আব্বু আপনাকে ফোন করে বলে দিবে, সেজন্যই আমাকে পাঠালো।
তা বেশ ভালো করেছে। মা বসো তুমি।
না চাচা, আজকে আর বসবো না, আমি বাড়ি যাই।
এই তো কেবল আসলে, আবার চলে যাবে?
হ্যাঁ চাচা, বাড়িতে না গেলে আবার চিন্তা করবে।
বেশ, তাহলে তুমি যাও।
চাচা অবশ্যই যেন আমাদের বাড়িতে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, যাবো।
রাজীব, তোকে একটা কথা বলবো?
কি কথা ভাই?
সকালে যে মেয়েটাকে দেখলাম, মেয়েটা খুবই সুন্দরী বল।
হ্যাঁ ভাই, সুন্দরী তো বটে। তা তুমি মেয়েটার প্রেমে টেমে পড়ে গেলে নাকি?
তোকে একটা সত্যি কথা বলবো?
তুমি আমাকে সত্যি কথা বলবে না তো আবার মিথ্যে কথা বলবে নাকি? তা বলো, কি সত্যি কথা?
মেয়েটাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে, আমি মনে হয় ওকে ভালোবেসে ফেলেছি।
কি বলছো ভাই, সত্যি বলছো?
হ্যাঁ রে, কিন্তু মেয়েটার বাড়ি কোথায় আর মেয়েটার নাম কি তাও তো বললো না, এখন খুঁজবো কি করে তাকে?
ভাই, খোঁজার দায়িত্বটা আমার উপর ছেড়ে দাও, আমি ঠিক খুঁজে নেব।
সত্যি বলছিস? তুই পারবি তো?
আরে হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? এই প্রথমবার আমার ভাই কাউকে ভালোবেসে ফেলেছে, আর আমার ভাইয়ের জন্য আমি এইটুকু করতে পারবো না?
আমি নিশ্চিন্ত হলাম, তাহলে তুই পারবি তো?
আরে হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যাও।
ঠিক আছে যা তাহলে।
নতুন নতুন প্রেম করলে ঘন ঘন আয়নাতে মুখ দেখে।
মা, তুমি কি বললে?
বলছি কোথায় প্রেম করছিস?
মা তুমি কি যে বলো না, আমি এখন প্রেম করব? আমার কি প্রেম করার বয়স হয়েছে?
আমি যখন তোদের বয়সে ছিলাম না, তখন আমিও এই কথা বলেছি। তা মাকে সত্যি কথা বলতে কি লজ্জা পাচ্ছিস?
না মা, তা লজ্জা পাবো কেন?
তাহলে বল।
শুনবে বলছো, তাহলে এখানে বসো।
এবার বল।
শোনো মা, আজকে কলেজ যাওয়ার সময় একটা মেয়ে সাইকেল থেকে পড়ে গিয়েছিল।
তারপরে কি হলো?
তারপরে মেয়েটাকে আমি তুলতে গেলাম, তুলতে গিয়ে দেখি মেয়েটা খুবই সুন্দরী, আর আমি প্রথম দেখায় ওর প্রেমে পড়ে গেছি।
তা প্রপোজ করেছিস?
না মা, মেয়েটা তো আমার কোনো কথাই শুনলো না,
তা মেয়েটার নাম কি?
নামও তো বলেনি।
এই পাগল, একটা মেয়ের নামও জিজ্ঞাসা করে আসতে পারিসনি?
মা, আমাকে নাম না বললে আমি কি করব?
ঠিক আছে, এবার যদি মেয়েটার সাথে দেখা হয় তাহলে নামটা জেনে নিবি।
ঠিক আছে মা, তাই হবে।
ভাই ভাই, সেই মেয়েটার খোঁজ আমি পেয়ে গেছি।
কি বললি? সত্যি বলছিস? তা মেয়েটার বাড়ি কোথায় রে?
ভাই ওই উত্তর পাড়ায়।
চল তাহলে এক্ষুনি যাব।
যাবো বলছো? চলো তাহলে। ওই দেখো ভাই, ওই বাড়িটা।
চল চল, বাড়ির সামনে যাই।
কি ব্যাপার, আমাদের বাড়ির সামনে এভাবে উকি ঝুঁকি মারছো কেন?
না এমনি দেখছিলাম বাড়ির ভিতরে কি কি আছে।
তার মানে কি আমাদের বাড়িতে তোমরা চুরি করতে এসেছো?
ছি ছি, তোবা তোবা, কি বলো তুমি? তোমাদের বাড়িতে আমি চুরি করতে আসবো? আমি তো তোমাকে দেখতে এসেছিলাম।
এ তুমি এক্ষুনি কি বললে?
কই কিছু না তো।
কিছু না বললে হবে? তুমি কাকে দেখতে এসেছো না কি বললে?
আচ্ছা রাজীব, এ কি একটু কানে বেশি শুনে?
কি জানি ভাই, হয়তো পারে।
আমি কানে বেশি শুনি না। খবরদার আমাদের বাড়িতে টুকি মারবে না, এখান থেকে তোমরা চলে যাও। আচ্ছা তোমাদের ব্যাপারটা কি বলো তো, আমার পিছন পিছন আসছো?
আসলে তা না, আমার এদিকে বাড়ি তো, তাই বাড়ি যাচ্ছিলাম।
খবরদার মিথ্যে কথা বলবে না।
ঠিক আছে, মিথ্যে কথা বলবো না। সত্যি কথা বললে কি তুমি মানবে?
কি সত্যি কথা বলো?
আমি না তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি।
কি বললে? আমাকে তুমি প্রথম দেখায় ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ।
একটা চড় মারলে না এক্ষুনি সোজা হয়ে যাবে, আমাকে নাকি ভালোবাসে।
ভাই এটা কি হলো?
ছেলেটা কি আমাকে সত্যি সত্যি ভালোবাসে? একবার যাচাই করে দেখি। আ
উঠো উঠো উঠো, একটু দেখে শুনে হাঁটতে পারো না? যখন দেখি তখনই তুমি পড়ে যাও।
আমি কি করব, পায়ে মচকান খেয়ে আমি পড়ে গেলাম।
মচকান খেয়ে পড়ে গেলে একটা চড় মারবো।
আমি কি ইচ্ছা করে পড়েছি নাকি? আচ্ছা তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি বলেই তো তোমাদের বাড়িতে ওইভাবে আমি উকি মারছিলাম।
ঠিক আছে, আমাকে আর ওইভাবে উকি মেরে দেখতে হবে না। নাম্বারটা টুকু।
এক মিনিট দাঁড়াও, মোবাইলটা মোবাইলটা কোথায় গেল? বলো।
Nine five six two one five.
ঠিক আছে, তোমাকে আমি আজকেই কল দেব।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকবো।
কিরে আজকে এত খুশি কেন তুই?
মা, সেই মেয়েটার না খোঁজ পেয়ে গেছি।
সত্যি বলছিস? তা মেয়েটার সাথে দেখা হয়েছিল তোর?
মা দেখা কি গো, মেয়েটার নাম্বার শুদ্ধ নিয়ে এসেছি আমি।
তাই? তা বেশ ভালোই করেছিস। তা মেয়েটার নামটা কি?
মেয়েটার নাম কাকলি।
বাহ, মেয়েটার নামটা তো বেশ ভালোই। লেগে থাক, আমি তো ঠিক সময় বিয়ে দিয়ে দিব।
এই তো আমার লক্ষ্মী মা।
ঠিক আছে ঠিক আছে, আর আমাকে পাম দিতে হবে না, যাই আমি কাজগুলো করে নি।
মা তুমি কিছু চিন্তা করো না, তোমার বৌমা যখন চলে আসবে না তখন তোমাকে আর আমি কাজ করতে দেবো না, তুমি পায়ের ওপর পা তুলে বসে বসে খাবে।
ঠিক আছে ঠিক আছে, তাই খাবো। এখন ছাড়, আমাকে কাজগুলো করতে দে।
মা তাহলে তুমি কাজ করো, আমি তোমার বৌমাকে একটু ফোন করি।
তোর যা ভালো মনে হয় তাই করগা।
হ্যালো, কি করছো?
কে বলছেন?
আমি বলছি, তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তা কি বলবে বলো।
আবার কি বলবো, সকালে তোমাকে যে কথাটা বললাম সে কথাটার উত্তর দিলে না তো।
কি উত্তর দেবো বলবে তো?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে ভালোবাসবে?
ভালো যখন নাই বাসবো তা তোমাকে নাম্বার দিলাম কিসের জন্য?
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি।
তাহলে তুমি আমার সাথে দেখা করো, দেখা করবে তো?
হ্যাঁ দেখা করব, তা কোথায় দেখা করতে হবে বলো?
সেটা তোমাকে আমি ঠিক জানিয়ে দেব। এখন আমি ফোন রাখি।
আচ্ছা রাখো। একটা কথা বলবো, তুমি হাসবে না তো?
হাসবো কেন, কি কথা বলো?
আচ্ছা তোমার নামটা যেন কি? এ দেখো আমি কিন্তু আগেই বলেছি তুমি হাসবে না।
আচ্ছা হাসবো না, আমার নাম হচ্ছে দুখু। আর হ্যাঁ, তোমার নামটা তো সেদিন বললে না, আজকে বলবে না বুঝি?
না আমার নাম তোমাকে আমি বলবো না।
বলবে না তাহলে কি করে হবে?
আচ্ছা এক কাজ করি, তোমাকে আমি পরীক্ষা করে দেখি তুমি আমাকে কতটা ভালোবাসো।
তা কি পরীক্ষা নেবে নাও?
আচ্ছা তুমি ভাবো তো আমার কি নাম হতে পারে?
হুম, তোমার নাম, তোমার নাম কি হতে পারে? আচ্ছা তোমার নাম কি পাপিয়া?
এই দাঁড়াও দাঁড়াও, এই পাপিয়াটা কে?
আমি কি করে বলবো পাপিয়াকে, আমি তো ভাবছি তোমার নাম পাপিয়া।
তাই বলো, আমি ভেবেছি তোমার গার্লফ্রেন্ডের নাম পাপিয়া।
ধুর, কি যে বলো, আমার গার্লফ্রেন্ড আছে নাকি? তুমি আমার গার্লফ্রেন্ড।
দেখো তুমি সত্যি কথা বলছো তো? তুমি যদি মিথ্যে কথা বলো তাহলে আমার নাম বলবো না।
আরে সত্যি বলছি তো, এবার তো তোমার নামটা বলো।
আমার নাম কাকলি।
আচ্ছা সেদিন তোমার নামটা আমাকে বললে না কেন?
সেদিন তো আমি তোমাকে চিনতাম না, সেজন্য আমার নাম বলিনি। আর এখনকার যুগে অচেনা লোককে নাম না বলাই ভালো।
তাই? তা আমাকে যে তোমার নাম বললে, আমার তো এখনো বাড়িঘর কিছুই দেখোনি।
তোমার বাড়িঘর দেখিনি সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে তো আমি দেখেছি। এই তা তোমার বাড়িতে কে কে আছে?
একদিন আমাদের বাড়িতে যাবে, দিয়ে কে কে আছে দেখে আসবে।
হ্যাঁ তোমাদের বাড়িতে যাই, দিয়ে তোমার বাড়ির লোক আমাকে ধরে মারুক।
কেউ মারবে না তোমাকে, আমার মাকে সব তোমার কথা বলেছি।
কি এখনই তোমার মাকে সব বলে দিয়েছো?
আমার মার কাছে কিছু আমি লুকাই না, আমি সব কিছু বলে দিই।
তুমি তো কঠিন ছেলে, তোমার মাকে সবকিছু বলে দাও।
মাকে ছাড়া আর কাকে বলবো? মা ছাড়া আর আমার আছে কে?
কি বলছো, তোমার মা ছাড়া কেউ নাই মানে?
আমার ফ্যামিলিতে আমি আর মা ছাড়া আর কেউ নেই।
সরি, আমি বুঝতে পারিনি। এ এবার আমাকে বাড়ি যেতে হবে, আমি এখন উঠছি।
ঠিক আছে যাও।